জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকের মিছিলে জোরে জোরে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বাইরে।
একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতি যখন চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই বাংলার এক কোণে রেজিনগর বিধানসভা কেন্দ্র দাদপুরে দেখা গেল এক ভিন্ন ছবি। ভিনরাজ্যে বাঙালিদের উপর লাগাতার নির্যাতনের প্রতিবাদে আজ দাদপুরে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রতিবাদ মিছিল ও জনসভা। মিছিল যেন ছিল আত্মসম্মানের বহিঃপ্রকাশ, আর জনসভা একজোট হওয়ার শপথ। এই কর্মসূচির নেতৃত্ব দেন রেজিনগর বিধানসভার বিধায়ক রবিউল আলম চৌধুরী। তার দৃপ্ত বক্তব্যে উঠে আসে শহীদদের আত্মত্যাগের কথা, একুশে জুলাইয়ের ইতিহাস এবং বর্তমান সময়ে গণতন্ত্র রক্ষার প্রয়োজনীয়তা। জনসাধারণের সক্রিয় উপস্থিতি, নেতৃত্বের জোরালো বার্তা এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা দাদপুর। সবাই যেন একটাই কথা বলছেন, বাংলা মাথা নত করে না, বাংলার মানুষ প্রতিবাদ জানাতে জানে। Bureau report, Bartabahi news.
আজকে আমাদের কর্মসূচি ছিল দাদপুর অঞ্চলের একুশে জুলাই উপলক্ষে পথসভা এবং আইএনটিইউসির উদ্যোগে আজকে গোটা জেলাব্যাপী যে শহীদ আমাদের ধর্মতলা চলো তারই মিটিং ছিল, মিটিং মিছিল ছিল, সেই মিছিল আমরা করলাম এবং বক্তব্য রাখলাম। আকাশের পরিস্থিতি খাওয়া খারাপ হওয়ার দরুন আমরা সবারা বেশিক্ষণ করতে পারলাম না। তা আমরা আগামী একুশ তারিখ কিভাবে যাব সেটা আমরা মানুষকে জানাতে এসেছি যে আগামী একুশে জুলাই আমাদের প্রতিবারের ন্যায় এবারও আমাদের ধর্মতলায় যে শহীদ দিবস পালন করা হবে, সেই উপলক্ষে আমরা প্রতি অঞ্চলে গ্রামে গিয়ে মানুষকে একুশে জুলাই কেন আমরা পালন করি, একুশে জুলাই কেন পালন করি সে ব্যাপারে আমরা মানুষকে সজাগ সজাগ করি। কারণ আপনারা জানেন আমরা এই এলাকার সমস্ত মানুষকে একুশে জুলাই শহীদ শহীদ দিবসে আমরা ধর্মতলায় নিয়ে যেতে পারবো না। তার জন্য আমরা গ্রামের মানুষকে, শহরের মানুষকে, অঞ্চলের মানুষকে আমরা কেন একুশে জুলাই পালন করি, তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমরা তাই গ্রামে গঞ্জে একুশে জুলাইয়ের তাৎপর্য আমরা ব্যাখ্যা করছি। তাছাড়া আপনারা জানেন গতকাল আমাদের মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে এক ঐতিহাসিক মিছিল করেছেন। কারণ আমরা দেখতে পাচ্ছি আসাম, উড়িষ্যা, গুজরাট বাংলা ভাষায় কথা বললেই, ওই সমস্ত রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে বিদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার চক্রান্ত শুরু করেছেন। আমরা ভারতবর্ষে বাস করি, আমরা ভারতবর্ষের প্রতি রাজ্যে আমরা যাতায়াত করি। কে কোন ভাষায় কথা বলবে সেটা আমাদের নিজস্ব ব্যাপার, আমরা কে কি খাবো সেটা হচ্ছে আমাদের নিজস্ব ব্যাপার। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই কথা যে আমরা এই এই পশ্চিম বাংলার বুকে আজকে আজকে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশে পাঠানোর যে চক্রান্ত বিজেপি সরকার শুরু করেছেন, তার বিরুদ্ধে আজকে মানুষকে আমরা জানাতে এসেছি। এবং আগামী একুশ তারিখ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় সে ব্যাপারেও বিস্তারিত বলবেন। এই সম্বন্ধেই আমরা আজকের এই পথসভা এবং মিছিল করলাম।